আপনি কি কখনো স্বপ্ন দেখেছেন এবং পরে ভেবেছেন, এই স্বপ্ন কি আল্লাহর ইঙ্গিত নাকি শুধু ঘুমের কল্পনা? আজকের ভিডিওতে আমরা সহজ বাংলায় জানব কিভাবে সত্য স্বপ্নকে মিথ্যা স্বপ্ন থেকে আলাদা করা যায়, যা আপনার জীবনকে আরও সচেতন ও শান্তিময় করবে। স্বপ্ন প্রতিটি মানুষের জীবনের অংশ, কিন্তু ইসলামে স্বপ্নের গুরুত্ব আলাদা। কিছু স্বপ্ন আসে আল্লাহর পক্ষ থেকে নেক ইঙ্গিত হিসেবে, কিছু স্বপ্ন আসে মন ও দৈনন্দিন চিন্তা থেকে, আবার কিছু স্বপ্ন আসে শয়তানের ফাঁদ হিসেবে, যা মানুষকে ভয় দেখাতে চায়। আজ আমরা এই তিন ধরনের স্বপ্নের পার্থক্য শিখব। সত্য স্বপ্ন বৈশিষ্ট্য: পরিষ্কার ও শান্ত স্বপ্ন। মানুষ স্বপ্ন দেখে যা মনে শান্তি দেয়, স্বপ্ন শেষে ভালো অনুভূতি থাকে। নেক ইঙ্গিত: কখনো কখনো স্বপ্নে দেখা যায় মানুষকে নেক কাজ শুরু করতে অনুপ্রাণিত করে। সত্য স্বপ্ন শুধু আল্লাহর পক্ষ থেকে আসে। নবীজির হাদিসে বলা আছে, সত্য স্বপ্ন হল আল্লাহর অংশ, মানুষের জীবনে প্রেরণা এবং নেক কাজের নির্দেশনা দেয়। মিথ্যা স্বপ্ন বৈশিষ্ট্য: গোলমাল ও বিভ্রান্তিকর। স্বপ্ন শেষে মানুষ বিভ্রান্ত হয়। স্বপ্ন মনে ভয়, দুশ্চিন্তা বা অশান্তি দেয়। মন ও দৈনন্দিন চিন্তা থেকে আসে। দিনের চিন্তা, টেনশন বা অভ্যাসিক ঘটনা স্বপ্নে আসে। শয়তানের প্রভাব: কিছু স্বপ্ন মানুষকে ভয় দেখাতে আসে। আল্লাহর দোয়া এবং নেক কাজ করলে এগুলো থেকে নিরাপদ থাকা যায়। পার্থক্য বোঝার সহজ টিপস: শেষে শান্তি আসে কিনা দেখুন। শান্তি আসলে সত্য, ভয় বা দুশ্চিন্তা হলে মিথ্যা। নেক কাজের প্রতি অনুপ্রেরণা: স্বপ্ন যদি নেক কাজের দিকে চালিত করে, সত্য। ভয় বা দুশ্চিন্তা দিয়ে মানুষকে বিভ্রান্ত করলে মিথ্যা। প্রচলিত হাদিস ও দোয়া ব্যবহার করুন। ঘুমের আগে দোয়া পড়লে খারাপ স্বপ্ন আসে না।
ঘুমের আগে দোয়া, নেক দোয়া। বিসমিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া। বাংলা অর্থ, হে আল্লাহ, তোমার নামে আমি মরছি এবং বাঁচছি। ঘুম হল সাময়িক মৃত্যু। এই দোয়া পড়লে আল্লাহর আস্থায় ঘুম হয়। ঘুমের সময় আত্মা নিরাপদ থাকে। খারাপ স্বপ্ন থেকে রক্ষা পাওয়ার দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। বাংলা অর্থ, হে আল্লাহ, তোমার পরিপূর্ণ কথাগুলোর আশ্রয়ে আমি সকল সৃষ্টি থেকে আসা ক্ষতি থেকে রক্ষা চাই। খারাপ স্বপ্ন দেখলেই দোয়া পড়লে শান্তি আসে, শয়তানের প্রভাব দূরে থাকে। ভালো স্বপ্ন দেখার দোয়া। আল্লাহুম্মা জাআলহু খাইরা ওয়া জাআলহু রাশাদা। বাংলা অর্থ, হে আল্লাহ, এটি সুন্দর এবং সঠিক বা ভালো স্বপ্ন বানান। ঘুমের আগেই দোয়া পড়লে ভালো স্বপ্ন দেখা যায়, নেক কাজের অনুপ্রেরণা আসে, স্বপ্ন থেকে শিক্ষা নেওয়া সহজ হয়। ঘুমানোর আগে সতেজ মন এবং নামাজের পর দোয়া করলে সবচেয়ে বেশি ফল পাওয়া যায়। ছোট শিশুদেরও এই দোয়াগুলো শেখানো যায়।
স্পিরিচুয়াল রিফ্লেকশন অ্যান্ড অ্যাডভাইস। ভাই ও বোনেরা, স্বপ্ন আমাদের জীবনে আল্লাহর ইঙ্গিত ও সতর্কতা দিতে পারে। সত্য স্বপ্ন নেক কাজ শুরু করার প্রেরণা। মিথ্যা স্বপ্ন ভয় দেখাতে আসে। এ থেকে দোয়া ও নেক কাজ দিয়ে রক্ষা পাওয়া যায়। শিক্ষা: ঘুমের আগে নামাজ, দোয়া এবং মনকে শান্ত রাখুন। আল্লাহ আপনাকে সত্য স্বপ্ন দিয়ে সঠিক পথ দেখাবেন। যদি ভিডিওটি আপনার জন্য শিক্ষামূলক হয়, লাইক দিন, প্রিয়জনের সাথে শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।